আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকের একটা ব্র্যান্ডের কপি করা, আপনার ব্র্যান্ডের ম্যাটেরিয়াল দিয়া, ওক ভিনিয়ার দিয়া, আপনার লোকালের ভিতরে এটা ব্র্যান্ড কোয়ালিটি বলা হয়। সো এরকম একটা আলমারি আমি সচরাচর একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি না, আজকে নিয়ে আসলাম। ব্র্যান্ড কোয়ালিটি তৈরি করেছি, সেজন্য আপনারা যেন বুঝতে পারেন, দেখতে পারেন এবং যাচাই বাছাই করে কিনতে পারেন, সেজন্য আজকের প্রোডাক্টের রিভিউ নেওয়া। আশা করি সকলে বুঝতে পারছেন। আর ফার্নিচার কেনার ক্ষেত্রে এটা তো কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি, এ গ্রেডের পণ্য এটা। সো এটা অর্ডারই ডেলিভারি চলে যাবে, আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারবেন। আর ফার্নিচার ক্রয়ের ক্ষেত্রে সতর্কতার সাথে সহিত কিনতে হবে ফার্নিচার, যেমন Canadian oak veneer, M D F, lacquer polish এবং গর্জন, উডটেক্স, এগুলো জানতে হবে কোনটা কি এবং কোনটা লং লাস্টিং কত এবং কীভাবে ব্যবহার করলে ভালো যাবে, এভরিথিং সব কিছু বুঝতে হবে, দেন আপনাকে মনে করেন কিনতে হবে। এটা হচ্ছে প্রথমত আপনার সতর্কতা। এবং যার কাছ দিয়ে নেবেন তারা তাকে আগে পরীক্ষা করবেন সে আসল না নকল, কারণ তাকে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, সে আমি হই অন্য কেউ হোক, আগে জানতে হবে সে আসল না না নকল, তার শোরুম আছে কিনা, ফ্যাক্টরি আছে কিনা, এভরিথিং সব কিছু জেনে শুনে তারপর ফার্নিচার কিনবেন। এই অনুরোধ রইল, তখন আপনার প্রতারিত হবেন না। সো আর কথা না বাড়িয়ে আমার শোরুমের লোকেশনটা দিয়ে দিই, আপনারা সরাসরি চলে আসবেন উত্তর আবদুল্লাপুর স্থানে, পূর্ব পাশে ভেরিবাদ রোড। ওইখানে এসে অটোতে বলবেন ফায়দাবাদ ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া, রিক্সা আসলে তিরিশ টাকা ভাড়া। এবং গুগল ম্যাপসে আমার লোকেশন দেওয়া আছে, বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করে গুগল ম্যাপসে গিয়ে সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে। এবং এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও আমার গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন আমার শোরুমে। ভিজিট করে আপনি রেডিমেড নিতে পারবেন এবং কাস্টমাইজ করে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি এটা শুরু করতে যাচ্ছি। ভাই একটু কাছে এসে আগে ফিনিশিংটা দেখান যে এটা ব্র্যান্ড কোয়ালিটি হয়েছে কিনা। অ্যাকচুয়ালি ফিনিশিংটা হচ্ছে মেন। এই যে ফাইবারটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডের, এবং ফিনিশিংটা এতটা স্মুথ আপনি হাত দিলেই বুঝতে পারবেন। অনেকে আমারই মনে করেন যে আবার three point two lacquer polish যেগুলো আছে ওইগুলো হাত দিলে ফাইবারগুলো হাতে বাজবে, আর এটা হাতে বাজার কোনো চান্স নাই, কারণ এটা six point two lacquer polish. এবং এই টোটাল বিটটা কত স্মুথলি ফিনিশিং দিয়েছে, এবং হাত হাতলটাও কিন্তু ভিনিয়ারের দিয়েছে, সেম টু সেম কালার। যেমন এই পাশের কালারটা দেখান, দেন পাশের কালারটাও কিন্তু সেম টু সেম দেওয়ার চেষ্টা করেছি। সো এবং এইটার চ্যাপ্টার হচ্ছে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট চ্যাপ্টার মানে বিয়াল্লিশ ইঞ্চি, এবং উচ্চতা সাড়ে ছয় ফিট, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ। এই যে পাল্লাটা দেখছেন, পাল্লাটার এখানে কিন্তু আলাদা বিট দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। যে আমি খুলে ভিতরগত দেখাচ্ছি, ভিতরগত দৃশ্য। এই যে এই পাশে দেখেন গর্জনের ফাইবারটা, যে গর্জনের ফাইবারটা আমি কালার করে মুছে দিয়েছি। এই সাপোর্টটা দেখেন, সাপোর্টটা দিয়েছি আড়াআড়িভাবে। এবং এইগুলো হচ্ছে প্রসেসিং উড, যেটা ব্যবহার করেছি সেটা কাস্টমার ডিমান্ড অনুযায়ী, এবং পিছনে গর্জন রয়েছে। আপনি চাইলে এটা মেলামাইন এমডিএফ দিয়ে নিতে পারবেন। এবং ভিতরে যে লেকার পলিশটা দেখেন সেম টু সেম, বাইরে যেরকম দেয়া দিয়েছি ভিতরেও সেরকম দেওয়ার চেষ্টা করেছি, বলবো না বাইরে ভিতরে এক দিয়েছি। এবং চারটা সেলফ রয়েছে এবং উপর নিচ বরাবরের মতো সাপোর্ট রয়েছে, ডাবল ম্যাগনেট রয়েছে। এবং এই পাশে দেখেন same to same colour finishing, একটা হ্যাঙ্গিং রয়েছে। হ্যাঙ্গিংটা দেখেন কাঠের এবং গোলাকার করে কালার করে দিয়েছি। এবং এই যে এই একটা লকার ডয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, লকার ডয়ারের ভিতরে এই যে এটাই কিন্তু আমি গর্জন ব্যবহার করেছি।
প্লাস হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার রয়েছে, এই যে শাড়ি হ্যাঙ্গারটা, এই শাড়ি হ্যাঙ্গারটা অনেক টাইম আমি দিয়ে থাকি, মানে এই যে হ্যাঙ্গারটা আলাদা আলাদা দিয়ে থাকি, এটা ফিক্স করে দিয়েছি। আপনার মনে করেন যে হ্যাঙ্গারটা বারবার পড়ে যাবে না, কাস্টমার যেরকম চায় সেরকম। বিনিময় ফার্নিচার মানে কাস্টমাইজ, সহজ হিসাব। সো পিছনে গর্জন রয়েছে সাড়ে তিন ফিট চ্যাপটা এবং ডেপথ, এটা ডেপথ পাল্লা সহ বিশ ইঞ্চি রয়েছে। রেগুলারলি লোকালি প্রোডাক্ট আঠারো ইঞ্চি ডেপথ হয়, পাল্লা সহ উনিশ ইঞ্চির মতো। এটা ফ্রিলি আপনি ব্যবহার করতে পারবেন উনিশ ইঞ্চি, পাল্লা সহ বিশ ইঞ্চি রয়েছে। সো এটা অল ওভার দেখতে পাচ্ছেন, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ চ্যাপ্টার সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিটের কাছাকাছি। এবং এই কার্নিশটা এত সুন্দর করে মোল্ডিং এর মতো দেওয়া হচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগে, ব্র্যান্ড কোয়ালিটি মনে হয়। সো যারা এই আলমারিটা নিতে যাচ্ছেন, এটার প্রাইস হবে বরাবর নেয় মাত্র সিক্স পয়েন্ট টু লেকার পলিশের আলমারি ভিনিয়ারের, এবং ভিতরে পশ্চিম মুখ, ব্যাক সাইডে গর্জন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড ফিনিশিং। আবার এটা লোকাল ফিনিশিং নিতে চাইলে, মানে থ্রি পয়েন্ট টু নিতে চাইলে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন, দেড় হাজার টাকা কমে যাবে শুধু লেকার পলিশের জন্য। আশা করি বুঝতে পারছেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুতই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই এই ডিজাইনটা একটা ব্র্যান্ডের কপি করা, চাইলে এটা বেডরুম সেটও নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। এবং আপনারা আবার বলে দিচ্ছি, আমার শোরুমে সরাসরি চলে আসতে পারেন, গুগল ম্যাপসে সার্চ দিয়ে সরাসরি চলে আসতে পারেন আমার শোরুমে, এবং মনের মতো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এবং আপনারা যেখান দিয়ে নেন স্বচ্ছতার সহিত জেনে শুনে বুঝে ক্রয় করবেন, তখন আপনার প্রতারিত হওয়ার চান্স থাকবে না। সো আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ফার্নিচারে নতুন ফার্নিচার রিভিউ নিয়ে হয়তো বা ফ্যাক্টরি থেকে, নয়তো বা কারখানা থেকে, বা সরি আমার ওই যে নয়তো বা শোরুম থেকে যে কোনো ফার্নিচার রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।